একটি দেশ যেখানে ফুটবলই একমাত্র ঐতিহ্য, আবেগ এবং জাতির গর্ব, বলা যায় জীবনযাত্রার একটি ধরন এবং জাতির প্রতীক, সেই দেশটির নাম আর্জেন্টিনা। আসুন একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। সাল উনিশশো ত্রিশ, উরুগুয়ে বনাম আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ ফাইনাল। তবে সেবার হেরে যায় আর্জেন্টিনা। এরপর একটা লম্বা সময়ের অপেক্ষা, মাঝে কয়েকটি বিশ্বকাপ বয়কট এবং শেষে অনেক কাঠখড় পুড়িয়ে আসলো উনিশশো আটাত্তর সালের ঘরের মাঠের বিশ্বকাপ। নেদারল্যান্ডসকে তিন এক গোলে হারিয়ে জিতে যায় আর্জেন্টিনা। কিন্তু ঘটনার রেশ শুরু হয় এখান থেকেই। ফুটবলে বিতর্ক থাকবেই, সেটা একশো বছর আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে হয়তো থাকবে। ফুটবল বিশ্বের বিতর্কগুলো সবসময় হট টপিক হিসেবে উঠে আসে, আর সে বিতর্ক যদি হয় বিশ্বকাপের মতো বড় মঞ্চে, তাহলে তো কথাই নেই। সেবারে বিশ্বকাপের ভিতর মূলত জড়িয়েছিল নোংরা রাজনীতি। উনিশশো ছিয়াত্তর সালে প্রেসিডেন্ট ইসাবেল প্যারেনকে সরিয়ে দেশের শাসন ক্ষমতা দখল করে নেয় জান্তা সরকার। রাজা হন জেনারেল ভিদেলা। আর টালমাটাল আর্জেন্টিনাতেই বসে বিশ্বকাপের আসর। শুরুর অল্প কিছুদিন আগে খুন হন বিশ্বকাপের আয়োজক কমিটির প্রধান। জনসাধারণের মন জয় করার পন্থা হিসেবে সরকার বেছে নেয় ফুটবলকে। ফাইনালে একের পর এক নতুন বিতর্ক তৈরি হতে থাকে। অবশেষে তিন এক গোলে পরাজিত হয়ে মাঠ ছাড়ে নেদারল্যান্ডস। প্রথমবারের মতো বিশ্বকাপ জয় করে নেয় স্বাগতিক আর্জেন্টিনা। গুজব বিতর্ক সেই সময় থেকে এখনও চলছে। ওই বিশ্বকাপের কোনো তদন্ত হয়নি, তাই সঠিক কোনো তথ্য FIFA আনুষ্ঠানিকভাবে জানায়নি। তবে দিন শেষে শেষ হাসিটা হাসেন ওই ড্যানিয়েল প্যাসারেলা। তার হাতেই উঠে আর্জেন্টিনার প্রথম রূপালী ট্রফি। দেখতে দেখতে কেটে যায় আরও দশটি বছর, এসে যায় ছিয়াশির বিশ্বকাপ। ফুটবল ইতিহাসে এমন ঘটনা দ্বিতীয়বার ঘটেনি যে কিনা পুরো লাইমলাইটকে নিজের পারফরমেন্সের মাধ্যমে বয়ে নিয়ে গিয়েছেন। তিনি আর কেউ নন, ফুটবলের ঈশ্বর দিয়েগো আর্মান্দো ম্যারাডোনা। ম্যারাডোনার বিশ্বকাপ জয়ের পর পুরো বিশ্ব যেন ফুটবলকে আরও কাছে পাওয়ার চেষ্টা করে, আর আর্জেন্টিনা সে তো এক বিস্ময়ের গল্প। চব্বিশে জুন উনিশশো সাতাশি আর্জেন্টিনার উষ্ণ শহর রোজারিওতে খুব সাধারণ একটি বাড়িতে বাস করেন হোর্হে মেসি। দুই ছেলে এবং এক মেয়ের পর হোর্হে মেসির ঘরে জন্ম নেয় ফুটফুটে এক শিশুর নাম লিওনেল আন্দ্রেস মেসি।
বয়স তখন চার। জীবনের সবচেয়ে সুন্দর উপহার হিসেবে পেয়েছিলেন একটি ফুটবল। স্বপ্নটা হয়তো সেখান থেকেই শুরু। মেসি পাঁচ বছর বয়স থেকে ফুটবল খেলা শুরু করে। মেসির ছোটবেলা কেটেছে এই লা বাজাদা শহরে। তবে ছোট মেসি স্বাভাবিক শিশুদের মতো ছিলেন না। দৈহিক অস্বাভাবিকতা চোখে পড়ে খুব অল্প বয়স থেকেই। বাকি ছেলেরা লিওর চেয়ে অনেক বড় ছিল এবং তাকে খেলায় যোগ দিতে দ্বিধাবোধ করত। তার দাদি, যিনি কিনা সবসময় তার সাথে যেতেন, জোর দিতেন যেন বাকি ছেলেরা তাকেও খেলতে দেয়। লিওকে তার প্রথম ফুটবল পদক্ষেপ নিতে দেখার পর তিনি লিওর মাকে প্রথম একজোড়া ক্লিট কিনতে রাজি করান। পাঁচ বছর বয়স থেকে মেসির ফুটবল খেলা শুরু। তবে মেসি এত ছোট ছিল যে বড়দের সাথে খেলার সুযোগই পেতেন না। হঠাৎ ছোট একটি ক্লাব গ্র্যান্ডুলিতে ফুটবল খেলা শুরু করে দেয়। উনিশশো পঁচানব্বই রোজারিওর অন্যতম প্রধান ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েজের কিশোর দলে টানা ছয় বছর খেলেন। একটি স্থানীয় যুব পরাশক্তির অংশ হয়ে পড়েন, যারা পরবর্তীতে চার বছরে একটি মাত্র খেলায় পরাজিত হয়েছিল এবং স্থানীয়ভাবে the machine of eighty seven নামে পরিচিত হয়ে উঠেছিল। তাদেরকে এই নামে ডাকার কারণ ছিল তাদের প্রত্যেকের জন্ম তারিখ ছিল উনিশশো সাতানব্বই। মেসি দিনের পর দিন অনুশীলন করতে থাকেন। খেলার আগে বাড়িতে প্রশিক্ষণের জন্য তার বন্ধুদের সাথে আউটিংও তিনি এড়িয়ে যান। ফুটবল খেলাটি তাকে অবর্ণনীয় সুখী এবং অনুপ্রাণিত করে তোলে এবং সে একজন পেশাদার ফুটবল হওয়ার স্বপ্ন দেখতে শুরু করে। তার বয়স যখন দশ, তখন তার প্রিয় দাদি মারা যান। পরিবারটি বিধ্বস্ত হয়েছিল এবং তার অনুপস্থিতি বর্ণনার বাইরে মেসিকে প্রভাবিত করেছিল। তিনি কয়েক সপ্তাহ ধরে একটি ফুটবল স্পর্শ করেননি। তবে তার বাবা তাকে ক্লাবের হয়ে খেলা চালিয়ে যাওয়ার জন্য চাপ দিতে থাকেন। তিনি ফিরে আসেন এবং তার দাদিকে গর্বিত করার লক্ষ্য নিয়ে আবার খেলা শুরু করেন। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার উচ্চতা একই থাকে। তার উদ্বিগ্ন বাবা মা অবশেষে তাদের এগারো বছর বয়সের ছেলেকে একজন ডাক্তারের কাছে নিয়ে যান, যিনি খবরটি ভেঙে দেন যে ছেলেটি বৃদ্ধি হরমোনের ঘাটতিতে ভুগছে। এর অর্থ হলো তিনি শারীরিকভাবে বৃদ্ধি পেতে অক্ষম, যদি না তিনি বিশেষ চিকিৎসা পান, যা তিন বছরব্যাপী চলবে এবং প্রতি মাসে পনেরোশো ডলার করে খরচ হবে। হঠাৎ একবার নিউওয়েলস ওল্ড বয়েজের মাঠে কার্লোস রেক্সাস হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। মাঠের সবথেকে ছোটখাটো, সবথেকে দুর্বল ছেলেটা তার থেকে আধ হাত লম্বা সব খেলোয়াড়দের বিন্দুমাত্র পাত্তা না দিয়ে একের পর এক গোল দিয়েই যাচ্ছে। বলটা মনে হচ্ছে চুম্বক দিয়ে ওর পায়ে লাগানো আছে, পা থেকে সরছেই না। বাকি খেলোয়াড়রা একটু পর মনে হলো হাল ছেড়ে দিয়ে দাঁড়িয়ে রইল, আর ছোট ছেলেটা বড় বড় গোল দিতে লাগলো।
এখানে কার্লোস রেক্সাসের পরিচয়টা দিয়ে দেয় ভালো। বার্সেলোনার সাবেক খেলোয়াড় ও কোচ এই ভদ্রলোকের তখনকার কাজ ছিল দেশ বিদেশে ঘুরে ঘুরে বার্সার জন্য বিখ্যাত লা মাসিয়া একাডেমির জন্য প্রতিভাবান ফুটবলার খুঁজে বের করা। ফুটবলের ভাষায় যাকে বলে স্কাউট। বোকা জুনিয়র্স থেকে শুরু করে অন্যান্য বড় বড় আর্জেন্টাইন ক্লাব ঘুরে যে খোঁজ তিনি পাচ্ছিলেন না, নিউয়েলস ওল্ড বয়েজের মতো ছোট ক্লাবের মাঠে বুঝি তার মনের মতো ফুটবলার পেয়ে গেলেন। বুঝে গেলেন এই মানিক হাতছাড়া করা হবে বিশাল বোকামি। ছেলেটার নাম লিওনেল মেসি। বাবা হোর্হে মেসি ছিলেন পেশায় স্টিল ফ্যাক্টরির ম্যানেজার, মা সেলিনা কাজ করতেন একটি কারখানায়। রেক্সাস শটান চলে গেলেন মেসির বাবা মার কাছে। একেবারে সোজাসাপটা বলে দিলেন বার্সেলোনার একাডেমির জন্য তাদের মেসিকে চাই। তবে মেসির বাবা মার উত্তরটা তাকে কিছুটা অবাক করে দিল। বিরল এক সমস্যা যে মেসি আর বড় হবে না। কার্লোস রেক্সাস যেন আকাশ থেকে পড়লেন। হোর্হে মেসি সব খুলে বললেন, মেসির একটা বিরল সমস্যা আছে, তার গ্রোথ হরমোনের বড় একটা ঘাটতি আছে, আর এই গ্রোথ হরমোন না থাকলে সে আর কখনো বড় হতে পারবে না। হোর্হে সেলিনা মিলে ডাক্তার দেখিয়েছেন, এই সমস্যার সমাধান পেয়েছেন, কিন্তু নিম্ন মধ্যবিত্ত আয়ের এই দম্পতির পক্ষে প্রতি মাসে শয়ে শয়ে ডলার খরচ করে মেসির থেরাপি করা অসম্ভব। আর তাই মেসিকে নিয়ে তারা মহাশঙ্কিত, বাচ্চা ছেলেটার কি যে হবে। সবকিছু জেনেও হাল ছাড়লেন না রেক্সাস। মানুষটা হার মানতে জানতেন না। সেবারের মতো ফিরে গেলেন তিনি বার্সেলোনায়, সাথে নিয়ে গেলেন ছোট্ট মেসির পায়ের অস্বাভাবিক জাদুর স্মৃতি। শুধু ফিরলেনই না, বার্সা বোর্ডকে রাজিও করালেন মেসির হরমোনের চিকিৎসা নিশ্চিত করার জন্য। সময়টা একবিংশ শতাব্দীর প্রথম বছর, মানে দুই হাজার সাল। আরেকটা সমস্যা ছিল মেসির বাবা মাকে ছাড়া কিভাবে থাকবে, সেটারও সমাধান হলো। মেসির বাবা মা চলে এলেন স্পেনে, ছোট্ট একটা বাসা ভাড়া নিলেন। এক মেসির জন্য এতটা ত্যাগ স্বীকার করলেন হোর্হে সেলিনা দম্পতি। নিয়তি তাদের এই ঋণ সুদ সমেত ফেরত দিতে দেরি করেনি। মাত্র দেড় বছরের মধ্যে তিনি একাডেমির সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত হন। শেষ পর্যন্ত তার চিকিৎসা শেষ হয় এবং তার শরীর আবার স্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে শুরু করে, যা পাঁচ ফুট সাত ইঞ্চিতে গিয়ে পৌঁছায়। দু হাজার তিন সালে ষোলো বছর চার মাস এবং তেইশ দিন বয়সে মেসি উপযুক্ত হয়ে ওঠেন এবং ক্লাবের সাথে তার প্রথম প্রীতি ম্যাচ খেলেন। পোর্তো বনাম একটি ম্যাচে বার্সেলোনার প্রতিনিধিত্ব করে মেসি তার পেশাদার আত্মপ্রকাশ করেন। তার পারফরমেন্স তার প্রতিপক্ষদের অবাক করে এবং প্রযুক্তিগত কর্মীদের মুগ্ধ করে তোলে। বারবার লাথি মারার পরেও তিনি উঠেছিলেন, চারজন খেলোয়াড়কে ড্রিবল করেছেন এবং একটি গোল করেছেন। লিওর প্রতিভা তাকে বার্সেলোনার সিনিয়র স্কোয়াডে জায়গা করে দেয় এবং তিনি ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহোর সাথে প্রতিদিন প্রশিক্ষণ নেন। ব্রাজিলিয়ান খেলোয়াড় লাজুক কিশোরটিকে তাকে তার ছোট ভাই বলে ডাকেন এবং প্রকাশ্যে স্বীকার করেছিলেন যে মেসি তাকেও ছাড়িয়ে যাবে।